এই সংবাদটি নিবেদন করছে সারণ্যা, কাপড়াপট্টি দিনবাজার, মানিক লেডিস টেইলার্সের বিপরীতে, জলপাইগুড়ি। এবার তারা মায়ের পুজোর আয়োজন দেখা গেল জলপাইগুড়ির পাদ্রীকুঠি এলাকায়। কৌশিকী অমাবস্যা ভোরেই শ্রদ্ধা নামক এক সংগঠনের উদ্যোগে মন্দিরের দেবীর প্রাণ প্রতিষ্ঠা ও পুজো শুরু হয়। চা বাগানের নিস্তব্ধতার মাঝেই ঢাকঢোল, শঙ্খ আর ভক্তির সুরে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। আরাধনার মধ্য দিয়ে ভক্তরা মাতোয়ারা। দুপুর 2টো থেকে শুরু হবে মায়ের যজ্ঞ, তারপর গভীর রাতভর চলবে বিশেষ পুজো। সংগঠনের দাবি, তারাপীঠের মায়ের মতোই এখানে নিয়ম নীতি মেনে তারা মায়ের পুজো করা হবে। সবুজ চা বাগানের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক নতুন মন্দির ইতিমধ্যেই সাধারণ মানুষকে মুগ্ধ করেছে। মায়ের শরীরে অলৌকিক শ্রী যেন গাছপালার আড়াল থেকে উঁকি দিচ্ছে ভক্তদের মনে। এখানে পৌঁছানো একরকম ভ্রমণের মতো অভিজ্ঞতা। ডেঙ্গুয়াঝাড় চা বাগানের ভেতর দিয়ে পৌঁছতে হয় মন্দিরে। তারা মায়ের এই নতুন মন্দির ঘিরে উত্তরবঙ্গবাসীর মধ্যে তীব্র কৌতূহল। পর্যটকরা ভিড় করেছেন এই পুজো মণ্ডপে। চা বাগানে এমন আয়োজন উত্তরবঙ্গ মানুষের জন্য নিঃসন্দেহে এক বড় চমক। আগামী দিনে পর্যটনের মানচিত্রে স্থান করে নেবে এই মন্দির বলে সকলেই আশাবাদী।
আজকে তারাপীঠ প্রতিষ্ঠিত হবে, তারামায়ের প্রাণ প্রতিষ্ঠিত হবে। তারাপীঠ আজকে, তারাপীঠ আজ থেকে জলপাইগুড়িতে, জল শহরে তারা তারাপীঠ কিন্তু যেতে পারেনি, সবাই এখানে আসলেও যেটা তারাপীঠেও সেটা। আর রাত ভোর চলবে পুজো সবাইকে।
এখানকার আমি
হ্যাঁ, সেখানকার চা বাগানের মধ্যে, জঙ্গলের মধ্যে মায়ের মন্দির, মা থাকবে এখানে সবার সাথে।
চা বাগানের মধ্যে,
কৌশিকী অমাবস্যা জলপাইগুড়িতে এই তারা মায়ের এই মন্দিরে আজকে পূজা শুরু হচ্ছে। এই এখন ঘট স্থাপন হচ্ছে। এবার ঘট স্থাপনের পরে মায়ের পুজো শুরু হয়ে যাবে। প্রথমে চণ্ডী হবে, চণ্ডীর পরে আমাদের এখানটায় মায়ের ভোগ হবে, পীঠ পূজা যা হয় প্রকারান্তে মায়ের সব পুজোই হবে। আর তারপরে 2:30 3টের থেকে আমাদের শুরু হবে মহাহোম, যেটা তারা মায়ের মূল পুজো। এবং মহাহোম হওয়ার পরে রাতের বেলা আবার বিশেষ পূজা যেটা হয়, আপনারা জানেন যে তারা মায়ের তন্ত্রোক্ত পূজা হয় এবং সেই বিশেষ তন্ত্রোক্ত পুজো আমাদের সন্ধ্যাবেলা শুরু হবে, সেটা সারা রাত চলবে। তারাপীঠ তো মহাপীঠ, এবং মহাপীঠের ব্যাপারটা তারাপীঠের ব্যাপারটা একটু আলাদা। আর এখানে আমরা যারা তারাপীঠে কৌশিকী অমাবস্যায় পৌঁছাতে পারছি না, আমরা যাতে মায়ের সান্নিধ্যটা পাই তার জন্য এই ব্যবস্থাটা করা। আপনার ভিতরে সেই ভাবটা নিয়ে আসলে আপনি এখানেও সেটা পাবেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শরণ্যা তাদের এক্সক্লুসিভ কালেকশনের মাধ্যমে এই পূজায় আপনাকে স্বাগত জানাচ্ছে। এখানে একই ছাদের তলায় মিলবে পুরুষ, মহিলা এবং শিশুদের মনের মতো পোশাক। ভেঙ্কটপুরি সিল্ক, করনি সিল্ক, মাশরু সিল্ক, সাউথ সিল্ক এবং আরও নানা ধরনের সিল্ক শাড়ির বিপুল সম্ভার এখানে রয়েছে। শুধু তাই নয়, সব বয়সী মহিলাদের জন্য ফ্যাশনেবল, আধুনিক এবং ঐতিহ্যবাহী জিনিসপত্রের বিস্তৃত পরিসরও রয়েছে, যার মধ্যে রয়েছে কুর্তি সেট, ক্রপ টপ, শারারা, আফগানি ও ব্রাইডাল লেহেঙ্গা এবং আরও অনেক কিছু। পুরুষ এবং শিশুদের উভয়ের জন্য ডিজাইনার আইটেম পাবেন এখানে। তাই আপনার শেলফে যদি কিছু ভিন্ন চান, তবে এই দুর্গাপূজায় শরণ্যায় যান। আমাদের ঠিকানা শরণ্যা কাপড়াপট্টি, দিনবাজার, মানিক লেডিস টেইলারের বিপরীতে। যোগাযোগ করুন 9699538603 অথবা 8001944012 নম্বরে।